আসসালামু আলাইকুম। অষ্টম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আটাশি পেজের সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের কি করতে হবে সেটা চলো আগে দেখি। এখানে বলছে যে সপ্তম শ্রেণীতে বিভিন্ন ধরনের আবহাওয়া বা পরিবেশ পরিবেশে আমরা সাধারণত যে সমস্ত সংক্রম সংক্রামক রোগে আক্রান্ত হই সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি, তা মোকাবেলা করার কৌশল সম্পর্কে জেনেছি। এবার শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এর জন্য এখানে লক্ষ্য করো যে বলছে এর জন্য প্রথমে প্রশ্নপত্র তৈরি করে একটি জরিপ করব। তো আমাদের কাজ হচ্ছে একটি প্রশ্নপত্র তৈরি করে জরিপ তৈরি করা। এ সংক্রান্ত নানা ধরনের সমস্যা ও ঝুঁকি কমানোর কৌশল নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এখন আমরা সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপের জন্য প্রশ্নমালা তৈরি করব। আমরা প্রশ্নমালাটি তৈরি করে নিয়েছি। লক্ষ্য করো, আপনি কি সংক্রামক রোগ সম্পর্কে কিছু জানেন? আমরা এরকমভাবে প্রশ্ন করতে পারি, আপনি কি কখনো সংক্রামক রোগে আক্রান্ত হয়েছিলেন? সংক্রামক রোগ থেকে সুস্থ হতে আপনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন? আপনার পরিবারের সদস্যরা কি সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করেছে? পরিবারের কিশোর কিশোরী সদস্যরা কি কোনো টিকা গ্রহণ করেছে? সংক্রামক রোগ থেকে রক্ষা পেতে করণীয় সম্পর্কে আপনার মতামত কি? অসংক্রামক রোগ থেকে আপনি কি কি জানেন? রোগ সম্পর্কে কি কি জানেন? আপনি কি কোনো অসংক্রামক রোগে আক্রান্ত হয়েছেন? আপনার বা আপনার পরিবারের সদস্যদের মধ্যে কি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি রোগে আক্রান্ত কেউ আছেন? এই রোগ সম্পর্কে তাদের ধারণা কি? এই রোগের লক্ষণগুলো কি কি? এসব রোগ কিভাবে হয় এবং কিভাবে এর প্রতিরোধ করা যায়? পানিবাহিত রোগ থেকে রক্ষা পেতে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি বলে আপনি মনে করেন? আমাদের দেশের জনগণকে বিভিন্ন সংক্রামক ও অসংক্রামক রোগ সম্পর্কে সচেতন করতে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? তো প্রিয় শিক্ষা শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, অর্থাৎ একটা প্রশ্নমালা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারো।